This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Konnagar কানাইপুরে বিস্কুটের প্রলোভন দেখিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণ করল পুলিশ। গত দোসরা জুন শ্রীরামপুর পক্সো আদালতে পেশ করে দশ দিনের পুলিশ হেফাজত নেয় অভিযুক্ত অসীম মজুমদারকে। আজ তাকে নিয়ে যায় কানাইপুরে নিয়ে যায় পুলিশ। নাবালিকার বাড়ি সেখান থেকে সাইকেল করে অভিযুক্ত নাবালিকা কানাইপুর পুলিশ ফাঁড়ির সামনে দিয়ে নপাড়ায় যায়। পথে একটি বিস্কুটের দোকান থেকে বিস্কুট কিনে ওই নাবালিকাকে নেয়। তারপর বাঁশবাগানের ভিতর নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে ফেলে রেখে চলে যায়। গত সাতাশে মে বিকালে বছর তেরোর ওই নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে যায় বাসায় কলোনির অসীম। তার দুদিন পর বাড়ি থেকে দুই কিমি দূরে নপাড়ায় মৃতদেহ উদ্ধার হয়। তার আগে পুলিশ স্নিফার ডগ নিয়ে এসে তল্লাশি চালায় এলাকায়। মৃতদেহ উদ্ধারের কয়েক ঘন্টা পরে ডানকুনির খড়িয়াল থেকে অসীম মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে খুন, ধর্ষণের মামলা রুজু করে তদন্ত শুরু করে। নাবালিকার পরিবার, এলাকাবাসী সকলেই অভিযুক্ত সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। নাবালিকার পক্ষে শ্রীরামপুর আদালতে সওয়াল করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ঘটনার পর পরে নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে যান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা সিপিআইএম নেতৃত্ব, জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ও নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে এই ঘটনার সর্বোচ্চ শাস্তির দাবি করেন। আজ উত্তরপাড়া থানার পুলিশ অসীম মজুমদারকে নিয়ে ঘটনাস্থলে যায়। কিভাবে সে নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, সাইকেল চাপিয়ে, তারপর কোন দোকান থেকে বিস্কুট কিনেছিল, তারপর যেখানে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে সেই সমস্ত জায়গায় পুলিশকে দেখিয়ে দেয় অভিযুক্ত। ঘটনার পুনর্নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়েছিল কানাইপুরে। নাবালিকার বাড়ি থেকে শুরু করে গোটা রাস্তায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। মৃত নাবালিকার দেহের ময়নাতদন্ত হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। আগামী বারোই জুন শ্রীরামপুর পক্সো আদালতে পেশ করা হবে অভিযুক্তকে। তার আগে পুলিশ তার বিরুদ্ধে আরও তথ্য প্রমাণ জোগাড় করে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কোন দিকে গেছিলি?
আমরা এই ইনভেস্টিগেশন যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আজকে যে আসামি আছে তাকে নিয়ে যে পিওতে যেখানে মানে ভিকটিমকে নিয়ে এসেছিল যে পথ দিয়ে, সেইটা ওর দেখানো রাস্তা ধরে আজকে এলাম। এটা তদন্তে আমাদের সাহায্য করবে, সেটার জন্য এসে করা হলো।
এলাকার মানুষ কঠিন থেকে কঠিনতম শাস্তি সাজা এবং দ্রুত সাজা চাইছে এলাকার মানুষ এইরকম একটা ঘটনায়, কী বলবেন এটা?
হ্যাঁ, আমরাও দোষীর শাস্তি চাই। যে কোনো মানে অপরাধী সে যে ধরনের অপরাধ করবে সেই অনুযায়ী আপনার আইনের প্রতিবিধান আছে, আমরা সেটা কোর্টে পেশ করব। কোর্টে বিচারের পর জাজ সাহেব বিচার বিবরণে সাজা ঘোষণা করবেন।
স্যার, গুড়াপেও একটা দেখা গেছিলো এরকমই ঘটনায় খুব দ্রুত নিষ্পত্তি ঘটেছিল এবং ফাঁসির সাজা ঘোষণা হয়েছিল, এটা তো কি প্রায় এক প্রকার সেরকম?
গুড়াপের ঘটনা জানা নেই আমার। এটা হবে না।